এটা হলো আট ইঞ্চি বাই বিশ ইঞ্চি। যেগুলা এটা হলো রাস্টিক, এখানে এগুলো রাস্টিক পিলারে দিতে পারেন, গেটে দিতে পারেন, গেটের সামনে দিতে পারেন। এই যে একটা মাল আছে দেখেন, এটা হলো দশ ইঞ্চি দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। এটা হলো আপনার রাস্টিক টাইলস, বারো বাই চব্বিশ।
রাস্টিক কত কত? বারো চব্বিশ।
এই যে এই মালগুলা দেখেন, এটা হলো ষোলো ষোলো, এটা হলো চারটা মিলে একটা ডিজাইন হবে সুন্দর। এগুলা মিস্ত্রিকে বলতে হবে যে ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম সততা টাইলস কোম্পানির শোরুমে। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি শ্রীপুর বাস স্ট্যান্ডে। হ্যাঁ, তাদের কিন্তু দুই দুইটি শোরুম রয়েছে। আজকে আমি তাদের আরেকটা শাখায় অবস্থান করতেছি। আজকে আমাদের সাথে আছে টিপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের কোন কোন সাইজ গুলো দেখাবেন একটু বলতেন?
আজকে দর্শককে দেখাবো ওয়াল টাইলস গুলা, শুধু ওয়াল টাইলস গুলা শুধু আট বিশ আছে, তারপরে আট বারো আছে, দশ ষোলো আছে, সব একসাথে দেখাবো।
ওয়াল টাইলস গুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যে ফার্স্টে দেখতে পাচ্ছি এগুলো কত করে, কি সাইজ আর কি?
এটা এটা হলো আট ইঞ্চি বাই বিশ ইঞ্চি সাইজ, এটা রাস্টিক, এটা বেলকনিতে, বারান্দায়, তারপরে পার্কিং এ সব জায়গায় দিতে পারেন।
বারান্দায়, পার্কিং এ এগুলো ইউজ করা যায়। হুম, এই যে
এগুলার দাম হলো বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট না?
জি, এই যে এগুলা, এইটা হলো রাস্টিক, এখানে এইগুলো রাস্টিক পিলারে দিতে পারেন, গ্যারেজে দিতে পারেন, গেটের সামনে দিতে পারেন।
জি দেখেন দর্শক, হুম,
এগুলো বাষট্টি টাকা, সিক্সটি টু মাত্র।
মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আসলে ভাই আপনাদের এখানে কি কি কোম্পানির টাইলস গুলো পাওয়া যায়?
আমাদের এখানে শুধু শেলটেক পাবেন, শেলটেকের আমরা এজেন্ট, শেলটেকের মালই পাবেন একমাত্র।
শেলটেকের মালিকগুলো পাওয়া যায়।
জি,
আচ্ছা, এই যে এইখানে কিছু মাল আছে দর্শক, এগুলো বারো চব্বিশ,
এগুলো হলো বারো, এটা হলো আট ইঞ্চি বাই বিশ ইঞ্চি।
ও আট বিশ, আট বিশ বলা হয় এটাকে আর কি।
জি জি, এটা হলো মালটা ছোট কিন্তু দেখতে অনেক বড়, বারো বিশের মতো লাগে, এটার জয়েন্ট বোঝা যায় না।
শেলটেকের মাল বোঝা যায় না, চমৎকার।
জি, এটা মালটা অনেক সুন্দর, ষাট টাকা স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা স্কোয়ার ফিট এই একটা মাল, খুবই চমৎকার।
এই যে একটা মাল আছে দেখেন, এটা হলো দশ ইঞ্চ দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এটার প্রাইস হলো ফিফটি টু।
হুম হুম, Fifty two.
জি, এই পাশে যে আট বারো আছে দেখেন, আট বারো গুলো নিতে পারবেন এই মুহূর্তে বাইশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আট বারো না, বাইশ টাকা পিস।
জি, বাইশ টাকা পিস নিতে পারবেন, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
এই দেখেন দর্শক, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এখানে আপনি ষোলো ষোলো দেখতে পাচ্ছি।
ষোলো ষোলো দেখছেন, এই যে এইখানে ষোলো ষোলো দেখা যাচ্ছে, ষোলো ষোলো।
এই কালেকশন গুলো সম্বন্ধে আমাদের একটু বলবেন, আমাদের একটু দেখাবেন দর্শকদের, আমার দর্শক একটু দেখতে চায় আসলে।
এই যে আমাদের এই যে ষোলো শেলটেকের যে ষোলো ষোলো মালগুলো আছে, এগুলা আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো পলিশ, হ্যাঁ পলিশ আর ম্যাট একই দাম।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পলিশ না? হুম হুম,
এগুলো আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাবেন।
জি, এই একটা মাল আছে, এই যে একটা অ্যাশ কালার আছে ম্যাট।
এর একটা মাল মাত্র পঁয়ষট্টি।
জি,
এই যে এটা তো ভাই জয়েনে জয়েনে মিলে আছে, এই দেখেন, এই যে মিলে আছে কিন্তু।
জয়েনে জয়েনে মিলে যাবে। জি জি, এটা অনেক সুন্দর মাল।
কত করে এগুলো?
এগুলো হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সিক্সটি ফাইভ।
আচ্ছা, আমি ষোলো ষোলো আর এক নজর একটু দেখাই দর্শকদের। যে দেখেন এখানে কতগুলা ষোলো ষোলো টাইলস দেখা যাচ্ছে, এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সবগুলো কিন্তু এ গ্রেড মাল। হ্যাঁ টিপু ভাই, সব এ গ্রেড না?
জি, সব এ গ্রেড।
এটা তো ম্যাট বডি।
এটা হলো ম্যাট বডি, এটা আপনার লোহা দিয়ে ঘষেও কালার উঠবে না।
আচ্ছা, এগুলো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে পেয়ে যাবে।
জি,
আচ্ছা ভাই, এই যে এটা কি টাইলস, এটা এটা কি সাইজ?
এটা হলো আপনার রাস্টিক টাইলস একবার বারো বাই চব্বিশ।
রাস্টিক কত কত? বারো চব্বিশ।
হ্যাঁ, এগুলো হলো নব্বই টাকা স্কোয়ার।
এটা এগুলো কত করে দিতে পারবেন আসলে? নব্বই টাকা স্কোয়ার ফিট।
জি জি, বারো বাই চব্বিশ।
খুবই চমৎকার টাইলস। তো এখানে হিউজ একটা স্টক আমরা দেখতে পাচ্ছি আসলে, বিশাল বড় সড় একটা স্টক, আপনারা অ্যাভেলেবেল স্টক নিতে পারবেন।
রাস্টিক, এটা হলো সুগার গ্লেস। আমাদের এখানে আসতে হলে আপনার নতুন ইপিজেড বা বলিবদ্ধ বাজার সংলগ্ন শ্রীপুর, সাভার, আশুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই মালগুলো কি সাইজ, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হলো বারো বাই চব্বিশ, যে এটা আট বারো, এটা তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, বাইশ টাকা পিস।
আচ্ছা,
আর এগুলো হলো বারো বাই চব্বিশ, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এখানে আরো বিভিন্ন কালার আছে, আসেন দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, আমি একটু অনেক কষ্টে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি জি জি,
আর এই যে ভাই চব্বিশ চব্বিশ নিচে তো অনেক সাজায় রাখছেন আসলে, এগুলো কত করে?
এগুলো হলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট না?
জি,
এই যে দেখেন দর্শক, স্ক্রিনে কিন্তু টিপু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, সবাই টিপু ভাইয়ের সাথে এই মালগুলো কালেকশন করবেন।
এই যে এই মালগুলা দেখেন, এটা হলো ষোলো ষোলো, এটা হলো চারটা মিলে একটা ডিজাইন হবে সুন্দর। এগুলা মিস্ত্রিকে বলতে হবে যে ডিজাইন আছে। এগুলা নিতে পারবেন আপনার সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট না?
জি, এই যে এই পাশে আরো কালার আছে এখানে।
আচ্ছা, এই যে এই আট বারো এগুলো কত করে দিবেন?
এগুলো হলো তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস।
জি, এখানে বাথরুম
আচ্ছা, শেলটেক আছে, ডিবিএল আছে, বিভিন্ন কোম্পানির আপনারা মাল রাখে দেখেন আসলে, এগুলো আপনারা অ্যাভেলেবেল দর্শক পেয়ে যাবেন।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে। জি, এই যে এই মালগুলো আছে সাধারণ।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন নিচে ষোলো ষোলো টাইলস গুলো আমি আর এক নজর আপনাদের একটু দেখাই দিই, এগুলো ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে তাদের কি পরিমাণ স্টক আপনারা আসলে এক নজর একটু দেখেন যে তাদের আসলে কি পরিমাণ স্টক আপনারা একসাথে নিচে পেয়ে যাবেন, মানে যার যত কোয়ান্টিটি দরকার আপনারা কিন্তু এখান থেকে মালগুলো নিতে পারবেন, নাকি টিপু ভাই?
জি জি,
আচ্ছা, ঢাকার বাইরে আপনারা মালগুলো কেমন যেয়ে থাকেন?
ঢাকার বাইরে আমরা ট্রাকের মাধ্যমে পাঠিয়ে দিব, পিকআপের মাধ্যমে।
ট্রাকের মাধ্যমে। এই যাতায়াত ভাড়াটাকে কাস্টমারে বহন করতে হবে, কাস্টমার বহন করতে হবে।
জি, কাস্টমার বহন।
তো টিপু ভাই
আর যদি দশ হাজার স্কোয়ার ফিটের বেশি হয় তাহলে আমরা পৌঁছায় দিব।
পৌঁছে দিবেন। তো টিপু ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ কি বলার আছে?
সর্বশেষ আমাদের বলার আছে হলো আমাদের এখানকার ঠিকানা।
হ্যাঁ,
এই ঠিকানা হলো আপনার ইপিজেড ব্রাঞ্চ, আপনার নতুন ইপিজেডের সাথে বলিবদ্ধ বাজার সংলগ্ন শ্রীপুর, আশুলিয়া, সাভার।
স্লিপ। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।